দুঃখিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, আপনারা আমার গত দুইটা ভিডিওতে অনুরোধ করেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাঁচটি হলে পবিত্র কোরআন পুরানো অবস্থায় পাওয়া গেছে। তো এই বিষয়টা নিয়ে খুব একটা কথা হচ্ছে না। তো আপনারা আমাকে অনুরোধ করেছিলেন কথা বলার জন্য। তো এই জন্যই মূলত আজকে কথা বলা। যদিও এ কোরআন কে বা কারা পুড়িয়েছে এ বিষয়ে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, সংবাদ সম্মেলন করা হয়েছে। তো প্রশ্ন হচ্ছে যে এখন তো আর স্বৈরাচার হাসিনা ক্ষমতায় নেই, তাহলে পবিত্র কোরআন পুড়ানোর এই সাহস কে দেখাইল? এত বড় স্পর্ধা কার? এই প্রশ্নটি আসাটা স্বাভাবিক, তাই না? কারণ বাংলাদেশ তো আর এখন ইন্ডিয়া শাসন করছে না। যখন স্বৈরাচার হাসিনা ক্ষমতায় ছিল, তখন বাংলাদেশটাকে ইন্ডিয়াই শাসন করত। এটা অস্বাভাবিক না, এটা আমরা সকলেই জানি। কিন্তু এখন তো আর স্বৈরাচার হাসিনা নেই, তাহলে আমাদের আন্দোলনের ফসল কিংবা আমরা বিপ্লব করে স্বৈরাচারকে হটালাম, আমাদের পছন্দের সরকার ক্ষমতায় বসলো, এই সরকারের রাষ্ট্র পরিচালনার বয়স 5 মাসের বেশি গত হয়েছে, তাহলে এমন সাহস কার হলো? আর এর পিছনেই বা কি উদ্দেশ্য থাকতে পারে? এ বিষয়টি নিয়ে মূলত আমি আমার জায়গা থেকে, আমার চিন্তা চেতনা থেকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই।
সেটি হচ্ছে, আপনারা খেয়াল করছেন যে প্রথমত জুলাই আগস্টের বিপ্লবের পরে যখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করল, তখন থেকে আমাদের এই বিপ্লবকে নস্যাৎ করার জন্য, এই সরকারকে বেকায়দায় ফেলার জন্য আপনারা জানেন যে পতিত স্বৈরাচার হাসিনা এবং তার দোসররা বিভিন্ন পরিচয়, বিভিন্ন নামে প্রতি বিপ্লব করার চেষ্টা করেছে অসংখ্যবার, কিন্তু তারা একবারও সফল হতে পারেনি। ইনশাআল্লাহ আর সফল হতে পারবেও না। তো এই যে তারা প্রতি বিপ্লবের চেষ্টা করলো, এটা এক ধরনের ইস্যু ক্রিয়েট করা, তাই না? আমরা দেখেছি যে স্বৈরাচার হাসিনার সময়ও মানে আমাদের দেশে ইস্যু ছিল টিস্যুর মতো। একটা ইস্যু আসে, আমরা 2-3 দিন কথা বলি, আবার ওই ইস্যু থাকতে মানে যেতে না যেতে আরেকটা ইস্যু হাজির হয়ে যেত, আবার ওইটা ভুলে গিয়ে আমরা আরেকটা ইস্যু নিয়ে কথা বলতাম। ঠিক বর্তমান সরকারের সময়েও আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক ইস্যু ক্রিয়েট হচ্ছে। এই ইস্যু ক্রিয়েট কারা করছে? ইস্যু ক্রিয়েট কেন হচ্ছে? এর সাথে কি ভারত জড়িত? এর সাথে কি ভারতীয় গোয়েন্দা সংস্থা র জড়িত? নাকি আমাদের সরকারেরও এখানে কোনো মানে ভারতকে মদত দেওয়া বা তারা নিজেরাই হয়তো সমালোচনা এড়াতে বা কোনো ষড়যন্ত্রের জালে তারাও ফেসে যাচ্ছেন, এই জন্য তারাও ইস্যু ক্রিয়েট করছেন, এরকম কিছু হতে পারে কিনা, এই প্রশ্নও কিন্তু সামনে আসতে পারে। এখানে দুইটা বিষয় হতে পারে। এক হচ্ছে যে দেখুন, আমি তো ছোট মানুষ, আমার কথা খুব একটা গুরুত্ব পায় না কোথাও, এটা সত্য, দিবালোকের মতো সত্য। হয়তো কিছু মানুষ আমাকে হয়তো আপনারা গুরুত্ব দিলেও দিতে পারেন, বাট মোটা দাগে জাতীয় পর্যায়ে আমার মতো মানুষের কথার কোনো গুরুত্ব নেই আসলে, আমাকে কেউ গনেও না। বাট আমার জায়গা থেকে একজন বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে আমার যে গণতান্ত্রিক রাইট, আমার যে সাংবিধানিক রাইট, সেটা আমি প্রয়োগ করে যাচ্ছি। কে গুনলো কে গুনলো না, এটা দেখার সময় আমার নেই। তো যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে জুলাই আগস্টের বিপ্লবের পরে আমি বোধহয় 2-3টা লাইভে বলেছিলাম যে এই সরকারের উচিত বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কার্যক্রম বন্ধ করে দেওয়া উচিত।
দুঃখজনক হলেও সত্য যে এই গোয়েন্দা সংস্থা গত প্রায় 1.5 যুগ ধরে আমাদের দেশে এমন কোনো হীন অপকর্ম নাই যে অপকর্মের ব্যাপারে তাদের বিরুদ্ধে অভিযোগ নাই। যদিও বিষয়গুলি নিয়ে খুব একটা তদন্তও হয় নাই এবং তাদেরকে বিচারের মুখোমুখিও করা হয় নাই। তো সব মিলিয়ে যারা আইনের ধোঁয়া তুলে বা আইনের দোহাই দিয়ে অনেকেই অনেক কথা বলে, তারা হয়তো বলবেন যে নায়েব ভাই, এটা তো শুধুই অভিযোগ যে গুমের সাথে র জড়িত, এই যে জঙ্গি নাটকের সাথে র জড়িত, ক্রস ফায়ারের সাথে র জড়িত, অপহরণের সাথে র জড়িত, এরপরে স্বৈরাচার হাসিনাকে তাবেদার সরকারে পরিণত করার ক্ষেত্রেও র জড়িত, এগুলো শুধুই অভিযোগ। কিন্তু এই ব্যাপারে কোনো মানে সঠিক তথ্য তদন্তের মাধ্যমে এখনো প্রমাণিত না। তো তাহলে শুধু অভিযোগের ভিত্তিতে একটি দেশের গোয়েন্দা সংস্থা রয়ের কার্যক্রম বন্ধ করতে হবে কেন? এই প্রশ্ন আসতে পারে। আমার প্রশ্ন হলো যে আমাদের দেশে অন্য আরেকটি দেশের গোয়েন্দা সংস্থা কাজ করবে কেন? তাদেরকে কাজ করতে দিতে হবে কেন? এটা কি সংবিধানের কোনো বাধ্যবাধকতা? এটা কি আইনের কোনো বাধ্যবাধকতা? না। তাহলে তারা আমাদের দেশে কাজ করবে কেন? তারা আমাদের কি উপকার করছে? হয়তো কোনো তদন্ত নাই, কোনো প্রুফ নাই, সবই ঠিক আছে, কিন্তু তারা যে আমাদের উপকার করেছে এমন কোনো প্রুফ আছে কি? নাই। তো তাহলে তারা আমাদের দেশে কাজ করবে কেন? আমাদের গোয়েন্দা সংস্থা কি তাদের দেশে কাজ করে? তাদেরকে তাদের দেশে কাজ করতে দেওয়া হয় না। তাহলে তাদের গোয়েন্দা সংস্থা আমাদের দেশে কাজ করবে কেন? এটা একটা প্রশ্ন আমরা করতে পারি না? পারি, কিন্তু সরকার তো কারোর কথা শুনছে না। তো যাই হোক, ভারতীয় গোয়েন্দা সংস্থা র জানে যে আমাদের সেন্টিমেন্টের জায়গা কোথায়, কোন জায়গাটায় ঢিল মারলে আমরা জেগে উঠব, আমাদেরকে স্বীকার করা যাবে, এটা র খুব ভালো করে জানে। তা এখন প্রশ্ন আসতে পারে যে নায়েব ভাই, আপনি কি বলতে চাচ্ছেন যে এই কোরআন পুড়িয়ে মানে আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র বা ইসলামিক রাজনৈতিক দলগুলিকে মাঠে নামিয়ে আন্তর্জাতিক বিশ্বের কাছে জঙ্গি প্রমাণ করাই কি তাদের উদ্দেশ্য? হ্যাঁ, এটাও হতে পারে, কিন্তু আমি এইটা দেখছি না। আমি ষড়যন্ত্রটা অন্য জায়গায় দেখছি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে জুলাই আগস্টের বিপ্লবের পরে সকল মহল থেকে একটা আশার আলো জ্বলছিল, সকলেই একটা আশার বাণী দেখতে পাচ্ছিল, বা সরকারও আমাদেরকে আশার বাণী শুনিয়েছিল যে পিলখানা হত্যাযজ্ঞের একটি পুনঃতদন্ত হবে, একটি তদন্ত কমিশন গঠন করা হবে এবং এটির পুনর্বিচার করা হবে। জাতি একটি সঠিক বিচার দেখবে, যে বিচারের আশায় আমরা প্রায় এক যুগেরও বেশি সময় ধরে অপেক্ষা করছিলাম। তো সেই প্রহর বোধহয় শেষ হতে যাচ্ছে, এটা আমরা অনেকেই আশা করেছিলাম। কিন্তু সেখানে টাল বাহানা, ধানাই পানাই আমরা অনেক কিছু দেখেছি যেটা স্বৈরাচার হাসিনা করেছিল। প্রথমে আমরা শুনলাম যে এটার একটা পুনঃতদন্ত হবে, একটি তদন্ত কমিশন গঠন করা হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল। কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারলাম যে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে কোনো তদন্ত কমিশন হবে না। এরপর আমরা যখন অনলাইন অ্যাক্টিভিস্টরা সরব হলাম এবং আমরা কথা বলা শুরু করলাম, প্রতিবাদ জানাতে শুরু করলাম, সরকারের উপর চাপ সৃষ্টি করা শুরু করলাম, তখন মানে সরকার বাধ্য হলো যে একটা তদন্ত কমিটি গঠন করতে। তো পরবর্তীতে আমরা তদন্ত কমিটিতে নারাজ হলাম যে আমরা তদন্ত কমিটি চাই না, আমরা তদন্ত কমিশন চাই। তো পরবর্তীতে তারা তদন্ত কমিশন গঠন করতেই বাধ্য হলো। কিন্তু তদন্ত কমিশন গঠন হলেও আপনারা জানেন যে গত সম্ভবত 10 তারিখে না 9 তারিখে একটা শুনানি ছিল। সেই শুনানিতে আমরা আশা করেছিলাম যে যে সমস্ত বিডিআর জওয়ানরা এখনো জেলখানায় আছেন তাদেরকে ছেড়ে দেওয়া হবে। ছেড়ে দেওয়ার পরে নতুন করে তদন্ত হবে। সেই তদন্তে যারা জেলখানায় ছিল তাদের মধ্যে যদি কেউ দোষী সাব্যস্ত হয় তাহলে তারা আবার জেলখানায় যাবে, আর যারা দোষী সাব্যস্ত হবে না তারা বেকসুর খালাস পাবে। এটা আমরা আশা করেছিলাম, কিন্তু একজনকেও ছাড়া হয়নি। আবার শুনানির ডেট পিছানো হয়েছে। আমরা শুনছি যে 19 তারিখে আর একটা ডেট দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে এই যে একটা টালবাহানা, এই যে একটা ধানাই পানাই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে আসিফ নজরুল গংরা করতেছে উইথ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমার কাছে মনে হয় যে এই যে টালবাহানা, এই যে ধানাই পানাই, এখানে র জড়িত আছে বলে আমার কাছে মনে হচ্ছে। অর্থাৎ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারেও র ঢুকে গেছে বলে আমি সন্দেহ করছি। এবং এই পিলখানা হত্যাকাণ্ড থেকে যাতে আমাদের মতো অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আমরা কথাবার্তা বলছি পিলখানা হত্যাকাণ্ড নিয়ে, যাতে আমরা এইটা বাদ দিয়ে ওই কোরআন পুরানো নিয়ে ব্যস্ত হয়ে যাই। আপনারা দেখেছেন যে সীমান্তে বিজিবির সাথে আমাদের একটা বাকবিতণ্ডা হয়েছে, সেখানে আমরা আঙ্গুল তুলে কথা বলেছি, আমরা আমাদের বিজিবি জওয়ানদেরকে প্রশংসা জানিয়েছি। আমি সেখানে আমার একটা সন্দেহ হচ্ছিল, দেখি যে কেউ কথা বলছে না, কিন্তু কালকে না পরশুদিন দেখলাম ইলিয়াস ভাই একটা টক শোতে বলেই ফেললেন, যিনি নায়ক হওয়ার চেষ্টা করছেন আসলে বিজিবির প্রধান সম্ভবত, ইলিয়াস ভাই বললেন যে না, এটা একটা নাটক, এটাও একটা নাটক, মানে রয়ের নাটক বা আপনার বিএসএফ এর নাটক বা ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একটা নাটক উনি বলে ফেললেন। তো যেহেতু আমার সন্দেহ তার এই লাইভের কথাবার্তার সাথে মিলে গেছে, সুতরাং এখন বলাই যায় যে এই পিলখানা হত্যাকাণ্ড থেকে জনগণের দৃষ্টিকে অন্যদিকে ফিরিয়ে নেওয়াই হয়তো উদ্দেশ্য হতে পারে। এই বিডিআর জওয়ানদের সাথে বিএসএফ এর জওয়ানদের কথা কাটাকাটি বাকবিতণ্ডা হতে পারে, এটা অস্বাভাবিক না, আমি উড়িয়ে দিতেই চাচ্ছি না। কারণ এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যেহেতু ধানাই পানাই চলতেছে, টালবাহানা চলতেছে, সুতরাং যদি বিডিআর এর সাথে বিএসএফ এর এই বাকবিতণ্ডা, এটা কিন্তু একটা বড় ইস্যু, তাই না? এতদিন আমরা দেখেছি যে বিএসএফ ক্রমাগত মানে কন্টিনিউ একদিন দুই দিন বাদে আমাদের সীমান্তে লোকজনকে গুলি করে মারে, আর আমাদের নতজানু বিজিবি বিএসএফ এর প্রতিনিধিদের সাথে পতাকা বৈঠক করে দায়িত্ব শেষ করে দেয়। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে না, মানে আমাদের বিজিবি জওয়ানরা আঙ্গুল তুলে বিএসএফ এর জওয়ানদের সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে গেছে, তাদের পাওয়ার দেখানোর চেষ্টা করতেছে, বোঝানোর চেষ্টা করতেছে যে এটা হাসিনার বাংলাদেশ না, এখন সেই দিন আর নাই যে তোমরা যা ইচ্ছা তা করবে, না, এই সুযোগ এখন আর দেওয়া যাবে না। আমরাও একটু উৎফুল্ল মেজাজে, ও আমাদের বিজিবি জওয়ানদের অনেক সাহস, হ্যাঁ এটাই তো আমরা চাই, আমরা আনন্দে আত্মহারা, হ্যাঁ আমরা মানে পোস্টের পর পোস্ট দিচ্ছি, আমরা আমাদের ফেসবুক ভরে গেছে। তার মানে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যাতে আমরা আর কেউ কথা না বলি, আমরা ওটা নিয়ে মেতে থাকি, মাঝখানে দানাই পানাই করে কালক্ষেপণ যাতে করা যায়। তো ঠিক আমার কাছে এই কোরআন পুরানোটাও অনুরূপ মনে হয়েছে, কোরআন পোড়ানোটাও অনুরূপ মনে হয়েছে। আমি ইলিয়াস ভাইয়ের সাথে একমত যে পিলখানা হত্যাকাণ্ডের যদি সঠিক বিচার হয় তাহলে সকল থলের বিড়াল বের হয়ে আসবে। আমি জানি না এই ধানাই পানাইয়ের কারণটা কি, কারণ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা একজন সাবেক জেনারেল, সাবেক আর্মির কর্মকর্তা, আর আপনারা জানেন যে এই পিলখানা হত্যাকাণ্ডের সাথে আপনার সেনাবাহিনীর অনেক কর্মকর্তা ফেঁসে যেতে পারে, বিডিআর এর অনেক কর্মকর্তা ফেঁসে যেতে পারে। তো আমি জানি না ওনার দুর্বলতা কোথায়। উনি আগে তদন্ত কমিটির প্রধান ছিলেন, উনি সঠিকভাবে তদন্ত হয়তো পেশ করেছিলেন, কিন্তু সেই তদন্তটা সঠিকভাবে উপস্থাপিত হয়নি। এখন ওই জায়গায় ওনার কোনো দুর্বলতা আছে কিনা আমি জানি না। তাহলে তা না হলে উনি টালবাহানা করবেন কেন? উনিও ফেঁসে যেতে পারেন এমন সন্দেহ থেকেই কি তিনি টালবাহানা করতেছেন, আমার জানা নেই। কারণ এই পিলখানা হত্যাকাণ্ডটা এতটা গুরুত্বপূর্ণ একটি ঘটনা, যেখানে ভারত তো সরাসরি জড়িত এবং তৎকালীন স্বৈরাচার হাসিনা সরকারের বড় বড় বোয়ালরা জড়িত এবং সেনাবাহিনী, ডিজিএফআই, এনএসআই এর অনেক বড় বড় কর্মকর্তার মানে <laughs> কুকীর্তি বেরিয়ে আসবে। এই একটা ঘটনার যদি সঠিক বিচার হয়, এই একটা ঘটনার যদি সঠিক তদন্ত হয়, মানে কি বলবো, বাংলাদেশের অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে, বাংলাদেশের জনগণের কাছে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। এই জন্যে এই বিচারটাকে নিয়ে খুব টালবাহানা করা হচ্ছে। কিন্তু এমন বাংলাদেশ তো আমরা চাইনি। এমন বাংলাদেশ কি আমরা চেয়েছিলাম? না, এমন বাংলাদেশ আমরা চাইনি। সুতরাং আপনারা কেউ না বুঝে আবেগী হয়ে লেখালেখি খুব একটা বেশি করবেন না। দরকার আছে দু একটা লাইন লেখেন, কিন্তু ক্রমাগত আসল ঘটনা, আসল ইস্যু বাদ দিয়ে এই নকল ইস্যুর পিছনে দৌড়াবেন না। এই নকল ইস্যুর পিছনে আপনারা কেউ দৌড়াবেন না। এক পিলখানা হত্যাকাণ্ডের বিচার যদি আমরা করতে পারি, এক পিলখানা হত্যাকাণ্ডের যদি সঠিক তদন্ত আমরা করতে পারি, তাহলে মানে বাংলাদেশের মূল কালপ্রিট যারা, যারা এতদিন আমাদেরকে মানে খোলা জেলখানায় বন্দি রেখেছিল, তাদের প্রত্যেকের গোমর ফাঁস হয়ে যাবে। সে আওয়ামী লীগের নেতা হোক, সে বিএনপির নেতা হোক, সে সেনাবাহিনীর কর্মকর্তা হোক, সে ডিজিএফআই এর কর্মকর্তা হোক, এনএসআই এর কর্মকর্তা হোক, বিজিবির কর্মকর্তা হোক, অথবা বুদ্ধিজীবী হোক, যেই হোক, সব থলের বেড়াল বেরিয়ে আসবে। সুতরাং আমরা দুই এক লাইন লিখব, কিন্তু আবেগে শুধু ওইটা নিয়ে পড়ে থাকবো না। অতএব আপনারা ইলিয়াস ভাইয়ের পাশে থাকবেন। উনি ক্রমাগত এটা নিয়ে লাইভ করছেন, বড় বড় আর্মির সাবেক জেনারেলদেরকে নিয়ে এসে এবং এই ঘটনার সাথে আইনজীবী হিসাবে যারা কাজ করছেন তাদেরকে নিয়ে এসে এবং ভুক্তভোগী পরিবারের সদস্যদেরকে নিয়ে এসে তিনি ক্রমাগত লাইভ করছেন। ওনাকে সাপোর্ট করেন, এটা হলো আপনাদের প্রতি অনুরোধ। কেউ আবেগী হয়ে মানে কে একজন বলল যে আপনার কান চিলে নিয়ে গেছে, আপনি কান চেক না করে চিলের পিছনে দৌড়াবেন না, এটা করা যাবে না, আবেগী হওয়া যাবে না। আমরা অবশ্যই আমাদের সংবিধান, পবিত্র কোরআনকে সবচেয়ে বেশি শ্রদ্ধা করি, সবচেয়ে বেশি সম্মান করি, কিন্তু এর প্রতিকার যেন আমরা কোনো ভুল পন্থায় না করি, সেটার প্রতি আপনাদের অনুরোধ থাকলো। এটাই মূলত বলা ছিল আমার উদ্দেশ্য। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশটাকে বহিঃশত্রুর সকল ধরনের ষড়যন্ত্র থেকে রক্ষা করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।